মানুষ তো জীবনে কত বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু আমার ছোট্ট জীবনে আমি ছোট ছোট স্বপ্নই সবসময় দেখেছি। তো আমার ছোট স্বপ্নের মধ্যে একটা বড় স্বপ্ন পূর্ণ হয়ে গেল। যাই হোক, সেই গল্পটা বা সেই আনন্দের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে ভাড়া বাসায় থাকতে থাকতে সবসময় মনে হতো যে আল্লাহ, আমার যদি নিজের একটা বাসা হতো তাহলে আমার এই ভাড়া বাসাটাকে নিজের বাসা বলতে হতো না। তো আল্লাহ দিন শেষে আমার সেই স্বপ্নটা পূরণ করে ফেললো। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা দুটো ফ্ল্যাট আমাদের। এটা আপনাদের কাছে খুবই সিম্পল বিষয়, আপনাদের অনেক কিছু আছে, তো আমার তো নেই, সেজন্য আমার কাছে অনেক বড় বিষয়। কারণ ওই যে বললাম, ভাড়া বাসাকে আর আমার বাসা বলতে ইচ্ছে করতো না। কোথাও গেলে বলতাম কি চলো বাসায় যাই, আমাদের বাসায় যাই, কিন্তু আসলে সেটা তো আমাদের বাসা ছিল না, সেই জন্য। তো অবশেষে আমাদের এই বিল্ডিংয়ে দুটো ফ্ল্যাট হলো। কিভাবে এই ঢাকা শহরে ফ্ল্যাটগুলো হয় সেটা অনেকেই জানেন, অনেকে মিলে জমি কেনে, তারপরে লটারির মাধ্যমে জমি পায়, এই আর কি। যাই হোক, তো আমার হাজব্যান্ড অনেক আগে কিনছিল, আস্তে আস্তে জমিটা মানে বাড়ির কাজটা কমপ্লিট হলো। তো অনেক দিন ধরেই সে আমাকে নিয়ে আসবে আসবে বলে, কিন্তু আমার আশাই হয় না। অবশেষে এসেই পড়লাম, কারণ ভিতরে কিছু ডেকোরেশন চেঞ্জ করতে হবে আর এইটাই শেষ সময়। এইটা হলো এই বিল্ডিংয়ের অফিস রুম। অফিস রুমটা খুব সুন্দর গুছানো, যেহেতু এই বিল্ডিংটা অনেক বড় এবং প্রায় 36টা ফ্ল্যাট আছে, তারপর উপরে মসজিদ আছে, তো এখানে অনেক শেয়ার আছে। সেখানে মানে অফিসটা একটু সুন্দর করে করছে। এবং পাশে যে এই যে রুমটা, এটা হলো যে যা অফিসে যা যে দায়িত্বে থাকে তার জন্য রুম করা। কিন্তু আমি দেখলাম যে একটা রুমের মধ্যে ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে গুছানো, তো আমি একটু ভিডিও করে নিলাম। ভাল লাগলো যে একটা রুমের মধ্যে এত কিছু করা যায়। আমরা যারা ভাড়া বাসায় থাকি, ছোট সংসার, তারা অনেকেই দেখা যায় এরকম একটা বাসায় থাকা হয়। যাই হোক, নিচেরটা সব কিছু ঘুরে ঘুরে দেখার পরে তো ওখানে গিয়েছিলাম একটা কারণে, আমার ছোট বাচ্চাকে একটু খাওয়াতে গিয়েছিলাম, তো সেই জন্য ওইখানে ঢুকে একটু বসা হয়েছে। অফিস রুমে তো আর খাওয়ানো যায় না। পরে আস্তে আস্তে ওঠা শুরু করলাম। আসলে এখানে কিছুদিন ধরে আসতে বলে আমার হাজব্যান্ড, কিন্তু আসা হয় না। আসলে এত উপরে আমাদের ফ্ল্যাট দুইটা পেয়েছে, 9তলা আর 10তলা। তো সবসময় চিন্তায় ছিলাম, আল্লাহ আমি কিভাবে এই 10তলা মানে পার করে তারপর উপরে উঠবো। তো যাই হোক, এখন পর্যন্ত এখানে লিফটের ব্যবস্থা আছে, কিন্তু লিফটের কাজ কমপ্লিট হয় নাই। তাছাড়া দেখতেই পাচ্ছেন কাজ এখনও কোনোটাই মানে পুরোপুরি কমপ্লিট হয় নাই, খুব স্যাঁতস্যাঁতে ভিজা অবস্থায় আছে। তো উঠতে উঠতে এইখানে কাজ চলতেছিল দেখে মনে হলো যে কি খোপের মধ্যে আসলাম। সত্যিই কিন্তু আমাদের এইখান থেকে বের হতে খুব কষ্ট হয়েছে, আর বিশেষ করে বাবুকে কোলে নিয়ে বের হতে তো ওর বাবার খুব কষ্ট হয়েছে, সেই জন্য ওই কেয়ারটেকার ভাই অনেক হেল্প করেছে। তো আস্তে আস্তে আমি কখন যে নয়তলায় পৌঁছে গেলাম, মানে আমাদের একটা ফ্ল্যাট নয়তলাতে আছে, তো আমি যে কখন নয়তলায় পৌঁছে গেলাম আমি চিন্তাই করতে পারি নাই। হঠাৎ করে ওর বাবা বলতেছে চলো আগে নয়তলায় দেখি, তারপর দশতলার ফ্ল্যাট দেখতে যাই। তো আমি বলি কি যে নয়তলায় আমরা চলে এসেছি, বলে হ্যাঁ। তো যাই হোক, নয়তলায় ঢুকে পড়লাম।
সেই প্রথমে আমি যেই রুমটা সবচেয়ে বেশি আলো বাতাস সেই রুমটা ঢুকলাম। আর এখানে ব্যালকনিগুলো একটু ছোট হয়েছে। আসলে বিশ্বাস করুন, আমার সবচেয়ে মন খারাপের বিষয় ছিল আমার ব্যালকনিগুলো যেন একটু বড় হয়। রুমগুলো বেশ বড় বড়, আমি জানি না ক্যামেরা উঠছে কিনা, কিন্তু রুমগুলো বেশ বড় বড়। এটা টয়লেট, মানে এটা কমন টয়লেট, এটা কিচেন। কিচেনটা মোটামুটি একটু ছোটই হয়েছে। যাই হোক, এগুলো সবই আমি ডেকোরেশন করব। এই রুমের কাজগুলো চেঞ্জ করতে হবে, মানে বাথরুম আমি একটা জায়গায় দুটা করব, মানে তিনটা বাথরুম হবে। তো এই জিনিসগুলো দেখানোর জন্যই মানে এখানে আসা। কাজ পুরো শেষ করার আগে যার যার মতো ফ্ল্যাটগুলোকে নিজেদের মতো গুছাতে হবে। এগুলো তো কমনভাবে করা হয়েছে, এখন যদি কেউ চেঞ্জ করতে চায় অবশ্যই পারবে। ওই চেঞ্জগুলো করার জন্য মূলত আমার আসা এবং অবশ্যই আমি লোক দেখিয়ে চেঞ্জগুলো করতে দিয়ে আসছি। আর যেহেতু আমাদের নয়তলায় মেবি থাকা হবে না, আমরা থাকবো দশতলাতে, এই জন্য মানে নয়তলাটা চেঞ্জ নাও করতে পারি, তারপরও দেখার একটা শখ থাকে। তো এই যে ব্যালকনিটা একটু বেশি ছোট, তারপরও খোলামেলা আছে। আর যেহেতু উপরে একটু খোলামেলা হবেই, তো যেহেতু নয়তলা দেখা হয়ে গেছে, আমরা দশতলায় চলে গেলাম। আর দশতলাটা একটু বেশি পরিষ্কার, আর আমাদের ইচ্ছা আমরা দশতলাতেই থাকবো। তো টুকটুক করে উপরে উঠে গেলাম। তো এইটা হলো আমাদের ড্রয়িং ডাইনিং একসাথে, আর এইটা হলো কমন বেডরুম, তিনটা বেডরুমের একটা কমন বেডরুম। আর এই পাশেরটা হলো মাস্টার বেড, মানে এখানে যেটা আমার বেডরুম হবে। আর একটা ছোট ব্যালকনি। আমার মানে সব কিছুই ভালো লাগছে এখানে, সব পরিবেশ টরিবেশ এত সুন্দর, এত খোলামেলা। আর ফ্ল্যাটগুলো বেশ মাশাআল্লাহ বড় হয়েছে। ভাড়া বাসায় থাকতে থাকতে আমার 3 বেডরুমের ফ্ল্যাট তো অনেক বড়ই লাগতেছে, যদিও আমি অনেক বড় ফ্ল্যাটেই থেকেছি। আর ঢাকায় আমি খুব বেশি ছোট ফ্ল্যাটে থাকা তো হয়নি বিয়ের পরে, কিন্তু তারপরও আমার কাছে অনেক বড়ই লেগেছে। আর এইটা হলো যে আমার বাচ্চাদের রুম হবে যেটা, আর এইটা ব্যালকনিটা ওইটার থেকে একটু বড়। আর এইটারই একটা মানে কমন বাথরুম করব, সেই জন্য এই ডেকোরেশনটা, এই যে রান্নাঘরটা দেখছেন, রান্নাঘরটা একটু বড় করব, আর বাথরুম হবে আরও একটা করব ওদের রুমে। এইসব ডেকোরেশন চেঞ্জের জন্য বললাম না আসা, তো লোক নিয়ে এসে যখন আমি সব কিছু দেখাইয়া চেঞ্জ কোথায় কোথায় হবে এবং কোথায় কোথায় টাইলস করা হবে, এবং মানে এখানে অনেক কিছুই কাজ করানো দরকার আছে। অনেক ওই যে দেয়ালগুলো ভেঙে ফেলবে, তারপর ছাদ আগাতে হবে, তো অনেক কাজ বাড়িয়ে দিয়ে আসলাম আমি। কারণ যেহেতু মানে এত বছর পরে আমাদের একটা শখ পূর্ণ হচ্ছে, আর প্রতিদিন তো এরকম করা হবেও না, তো সেইখানে একটু মনের মতো করেই নেওয়া ভালো। যাই হোক, তারপরে চিন্তা করলাম যেহেতু ছাদের পাশেই আছি তো আমরা একটু ছাদে যাই। তো ছাদে পাশে হলেও কোনো সমস্যা নাই, এখানে দুইটা ছাদ হবে, জল ছাদ দেওয়া হবে। আর আমার ফ্ল্যাট সোজা এই যে দেখছেন, এটা মসজিদের কাজ চলতেছে, এখানে মসজিদ হবে, মানে আমাদের পুরো ফ্ল্যাটের সবাই যেন বাহিরে নামাজ পড়তে না যেতে হয়, মানে বিশেষ বিশেষ দিনগুলো ছাড়া, এই জন্য মসজিদের ব্যবস্থা করা আছে।
আর এই জন্য আমার ফ্ল্যাটটা মানে গরমটা অনেক কম লাগবে, যেহেতু ওই মসজিদের ছাদটার কারণে গরমটা কমই লাগবে। আর ছাদটা কিন্তু বেশ সুন্দর। আর আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। প্রথম যখন 10তলা 9তলা ফ্ল্যাটটা পেয়েছি আমার মনটা এত খারাপ হয়েছিল, বিশ্বাস করেন কারো কাছে বলতেই ইচ্ছে করে নাই। পরবর্তীতে যখন যেয়ে দেখলাম না নিচের ফ্ল্যাটগুলো যথেষ্ট অন্ধকার, তার থেকে উপরের ফ্ল্যাটগুলো অনেক বেশি আলো বাতাস, মানে পরে মনটাকে একরকম সান্ত্বনা দিলাম, ওই যে মানে কি আর করার, যেহেতু এটা লটারির মাধ্যমে হয়, আপনারা সবাই বোঝেন। <clears throat> দিন শেষে মানে আমার সত্যি কথা বলতে আমি আত্মতৃপ্তি নিয়ে দেখে ঘুরে ফিরে আসলাম। আর আমার মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে ভালো লাগা শেয়ার করতে কার না ভালো লাগে। জানি অনেকেই বলবেন যে এইগুলো আবার কেন শেয়ার করতে আসলেন, এইগুলো শেয়ার করার কী দরকার ছিল, কিন্তু আমার ভালো লাগাটা শেয়ার করলাম আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে। তো এই যে কর্নারের জায়গাটা দেখছেন, এই জায়গাটায় এই যে মসজিদের জিনিসপত্র রাখবে। আর মসজিদটাও তো দেখছেন বেশ বড়ই করতেছে, আর ছাদটাও কিন্তু বেশ সুন্দর। তো দিন শেষে আমি ভাবলাম যে আমি দৌড়িয়ে বাচ্চাদের নিয়ে ছাদে যেতে পারবো। তো অফিস রুমে এসে পড়লাম। অফিস রুমে আসার পরে <clears throat> অনেক কিছু খাবারের অর্ডার করেছিল, আমরা দুপুরে খেয়ে দিই ওইখান থেকে বের হয়েছি। অফিস রুমে বসেই খেয়েছিলাম। খেয়ে বের হয়ে চিন্তা করলাম যে আমাদের সামনেটা একটু ভিডিও করে দেখাই। আসলে এই এলাকায় অনেক নিচু নিচু জায়গা আছে যেখানে অনেক পানি জমে, অনেক ইয়ে হয়, কিন্তু আমাদের এই রোডটা অনেক সুন্দর এবং একটু পথ হাঁটলে আমরা মেইন রোডে উঠতে পারছি। আর এই জায়গাগুলো কিন্তু আরও রিপেয়ার হচ্ছে আর সুন্দর হচ্ছে। আমার খুবই পরিবেশটা ভালো লাগছে। <clears throat> যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।